Raiganj ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের দক্ষিণ মালঞ্চ এলাকায় একটি অসুস্থ মদন টাক পাখি উদ্ধার করা হয়েছে। সকাল থেকে পাখিটিকে ওই এলাকায় ঘুরে বেড়াতে দেখা যায়, কিন্তু বারবার চেষ্টা করেও সে উড়তে পারছিল না। বিষয়টি নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। এরপর স্থানীয় যুবক সঞ্জয় রায় Uttar Dinajpur people for animals সংস্থাকে খবর দেন। প্রসঙ্গত খবর পেয়ে সংস্থার সদস্যরা দ্রুত মালঞ্চায় পৌঁছে পাখিটিকে উদ্ধার করেন। উদ্ধার অভিযানের পর সংস্থার অ্যানিম্যাল অ্যাম্বুলেন্সে করে পাখিটিকে রায়গঞ্জে নিয়ে আসা হয়। পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য সরকারি পশু হাসপাতালে নিয়ে যাওয়া হলেও হাসপাতাল বন্ধ থাকায় শেষ পর্যন্ত পাখিটিকে কুলিক পক্ষী নিবাসে বনদপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে, বড় গাছের অভাব, পর্যাপ্ত জলাশয় না থাকা এবং কৃষি জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে মদনটাক পাখির সংখ্যা বর্তমানে অনেকটাই কমে গেছে। এই পাখি মূলত মাছ, ব্যাঙ, বিভিন্ন ধরনের সাপ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। উদ্ধার করা পাখিটির পূর্ণ স্বাস্থ্য পরীক্ষার পর তাকে আবার স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন এই বিষয়ে পিপল ফর অ্যানিমালস সংস্থার কর্ণধার গৌতম তান্তিয়া কি বলছেন শুনব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে কি উদ্ধার করা হয়েছে?
আজকে raiganj ব্লকের অন্তর্গত মালঞ্চা গ্রামে একটি মদনটাক পাখি, যেটাকে আমরা ইংরেজিতে লেজার অ্যাডজুটেন্ট স্টর্ক বলি, সেই পাখিটি উদ্ধার হয়েছে। সেই পাখিটি সকাল থেকেই অসুস্থ অবস্থায় সেই এলাকায় হেঁটে বেড়াচ্ছিল, উঠতে পারছিল না। তো সেখানকার স্থানীয় যুবক সঞ্জয় রায় আমাদেরকে ফোন করে। তখন আমাদের uttar dinajpur পিপল ফর অ্যানিমালসের সদস্যরা সৈকত সাহা, কৌস্তভ চক্রবর্তী, আয়ুষ চক্রবর্তী, বিশাল চৌহান, এরা গিয়ে সেই পাখিটিকে উদ্ধার করে নিয়ে আসে। এই পাখি, মদনটাক পাখি যেগুলো আছে সেগুলো অনেকটাই বিলুপ্তির পথে। বড় বড় গাছপালার অভাব এবং দূষণের কারণে এদের সংখ্যা দিনের পর দিন কমে আসছে। এবং পাখিগুলো পরিবেশের পক্ষে অত্যন্ত উপকারী, কারণ এই পাখিগুলো প্রচুর পরিমাণে ব্যাঙ, সাপ এবং মাছ খায়। মাছ এদের প্রিয় খাদ্য এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আমরা উদ্ধার করা পাখিটিকে raiganj বন দপ্তরের হাতে তুলে দিলাম। এর মেডিকেল চেক আপের পর এটাকে আবার তার স্বাভাবিক বাসস্থান এলাকায় ছেড়ে দেওয়া হবে।
তবে বন্যপ্রাণী ও পরিবেশ রক্ষায় Uttar Dinajpur people for animals সংস্থার সদস্যরা নিরলসভাবে কাজ করে চলেছেন বলে জানান সংস্থার প্রতিনিধিরা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।